হ্যালো বন্ধুরা আজকে আমরা শিখব ইংরেজি অ্যালফাবেট ছবি দেখে শিখি ইংরেজি অ্যালফাবেটের শুদ্ধ উচ্চারণ এ এ ফর আল্লাহ আল্লাহ অর্থ আল্লাহ বি বি ফর বাইতুল্লাহ বাইতুল্লাহ অর্থ আল্লাহর গড় চেয়ার চেয়ার অর্থ ক্যাদারা ডি ডি ফর ডোর অর্থ দরজা ইর এগ এগ অর্থ ডিম এফ এফ ফর প্যান প্যান অর্থ পাখা জি জি ফর গান গান অর্থ বন্ধু এইচ এইচ ফর হ্যান্ড হ্যান্ড অর্থ হাত আই আই ফর ইনফট ইনফট অর্থ দুওয় जग जग अर्थ जग के फर कीर्थ की चाबी एल एल फर लिफ लिफ अर्थ पता एम एम फर मैंगो ম্যাঙ্গো অর্থ ফর নেট নেট অর্থ জাল ও ফর অরেঞ্জ অরেঞ্জ অর্থ কমলা পি পি ফর পেন পেন অর্থ কলম কিউ উ পর কোরআন কোরআন অর্থ কোরআন আর আর ফর রোজ রোজ অর্থ গোলাপ এস এস ফর সান সান অর্থ সূর্য টি ফর ট্রি ট্রি অর্থ গাছ ইউ ইউ ফর আমরে আমরে অর্থ চাতা ডাবলিও ডাব্লিউ ফর ওয়াচ ওয়াচ অর্থ গড়ি ডাবলিও ডাব্লিউ ফর ওয়াচ ওয়াচ অর্থ গড়ি এক্স এক্স ফর এক্স রে এক্স রে অর্থ রঞ্জন রশ্মি ওয়াই ওয়াই ফর ই অর্থ জেড জেড ফর জু জু অর্থ চিড়িয়াখানা বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও এমন আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও